পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা চোদ্দ। সিদ্দিক বাড়ির সবচেয়ে ডানপিটে চঞ্চল আদরে মেয়ে কুহু সুসাইড করেছে গতকাল রাতে। আর একটু স্পেসিফিকলি বলতে গেলে কথাটা করেছে না, করার চেষ্টা করেছে হবে। এই এক কাণ্ড ঘটার পর এক প্রকার মাথায় বজ্রপাত হবার মতোই হতভম্ব হয়ে গেছে এ বাড়ির সবগুলো সদস্য। গতকাল রাতে কি ঘটেছিল সিদ্দিক মহলে সেসবের কিছু বর্ণনা দিলে সম্ভবত ভালো হবে। মূলত গতকাল কুহু যখন কবিতার ঘরটা থেকে বেরিয়ে আসে, কেন যেন কবিতার ঘুম তখন ছুটে যায়, সঙ্গে পায় ভীষণ পানির তৃষ্ণা। পানির জন্য কবিতা ঘুম থেকে উঠে ডাইনিংয়ে যান। তখনও তিনি বুঝতে পারেননি কুহু রুমে নেই, রুমের কোথাও নেই। ঘুমের ঘোরে কবিতা সেসব খেয়াল রাখতে পারেননি। কিন্তু যখন ডাইনিংয়ে গিয়ে জগ থেকে পানি ঢালা শুরু করেন, তখনই শুনতে পেলেন পাশের ঘরটা থেকে কেউ চিৎকার করে উঠল কেমন, এবং কণ্ঠটা কুহুর। সেটা চেনা মাত্রই কবিতার হাত থেকে পানির জগ নিচে পড়ে যায়। পানিতে পুরো ফ্লোর ভিজে যায় নিমেষেই। কিন্তু সেটা অগ্রাহ্য করেই কবিতা এক দৌড়ে যান পাশের সেই রুমটায়। দরজা খোলা, আর সেই দরজার সামনে দাঁড়িয়ে কবিতার মাথায় আকাশ ভেঙে পড়ে এক প্রকার। কুহু মাটিতে লুটিয়ে পড়েছিল তখন। ডান হাত থেকে ঝুলছে একটা পুরনো কম ধারালো ফলের ছুরি, বাম হাতের কবজি থেকে রক্ত ফিনকি দিয়ে গড়িয়ে পড়ছে। কবিতা দৃশ্যটা দেখা মাত্রই দরজা চেপে পিছিয়ে যান আপনা আপনি দু কদম, সঙ্গে গায়ের জোরে চিৎকার করে ওঠেন, আল্লাহ গো! পরপরই নিজেকে সামলে এক দৌড়ে কুহুর কাছে গিয়ে বসে। মেয়ের বাম হাতের কাটা জায়গা শাড়ির আঁচল চেপে ওর হাতের ছুরিটা নিয়ে ছুঁড়ে ফেলেন রুমের এক পাশে। অস্থির কণ্ঠে প্যানিক করতে করতে মেয়ের মুখে ছুঁয়ে ডাকতে থাকেন অনবরত, কুহু কুহু, মা তুই এ কি করে ফেললি? ও কুহুর বাবা, কুহুর বাবা আসুন এখানে, কুহুর বাবা। একবার সাদাতকে ডাকছেন কবিতা, আবার কুহুর মুখে থাপ্পড় দিতে দিতে কুহুকে ডাকছেন। পাগল হয়ে যাচ্ছেন রীতিমতো কবিতা। অথচ এত ডাকার পরও কুহুর জবাব আসে না। কিন্তু কবিতার চিৎকারে সাদাত ঠিকই ঘুম থেকে উঠে দৌড়ে আসেন ওই রুমটায়। সাদাতের চক্ষু চড়ক গাছ। উনি দ্রুত কুহুর পাশে এসে বসে মেয়েটাকে নিজের রানের উপর নিয়ে নিলেন। কবিতার দিকে তাকিয়ে হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলেন, ও ওর কি হয়েছে? Suicide suicide? কবিতা কোনো রকমে দুটো কথা উচ্চারণ করতে পারলেন সেই কঠিন সময়ে। বাকি কথা আর শুনতে সক্ষম হলেন না সাদাত। বড় বড় চোখে কবিতার দিকে তাকিয়ে বললেন, বসে আছো কেন? ওঠো, ওকে হাসপাতালে নেওয়া লাগবে। গাড়ির ড্রাইভারকে কল দাও এক্ষুনি, গাড়ি বের করুক, আর ওর হাতের পট্টি বাঁধো, দ্রুত করো কবিতা, মেয়েটার রক্ত বেশি চলে যাচ্ছে।
কথাটা বলতে বলতে সাদাত মেয়েটাকে পাজা কোলে তুলে নিলেন। কুহুর হাতের কাটা জায়গায় কবিতা নতুন শাড়ির আঁচলটা ছিঁড়ে পট্টি করে দিলেন দ্রুত। কুহুর হাতটা ঝুলে রইল সাদাতের বাহুর পাশে। তারপর কল লাগালেন ড্রাইভারকে। সিদ্দিক বাড়িতে কাজ করা ড্রাইভার পাশের মেসেই থাকে, তাই আসতে দেরি হলো না। সে রাতে ভয়ঙ্কর এক সময় কাটল মেয়েটার বাবার মায়ের। পুরোটা রাত অসম্ভব দীর্ঘ ছিল। মেয়েটা হাসপাতালে ভর্তি হলো। মা বাবার মনটা বিষাদে ঢেকে গেল। মা বাবা মেয়ের উপর আস্থা হারিয়ে ফেললেন। সেসবের জন্য দায়ী মেয়েটা তখন অজ্ঞান হয়ে ডক্টরের চিকিৎসা নিতে ব্যস্ত থাকায় সেসবের খবর রাখলো না একটুও। সেদিনের ওই রাতটা বড্ড বিভীষিকাময় ছিল সিদ্দিক পরিবারের জন্য। পুরোটা রাত সাদাত কবিতা মেয়ের পাশে থম মেরে বসেছিলেন। ডক্টর ওর হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে। কবিতা আঁচলে মুখ চেপে সেই যে কান্না শুরু করেছেন, আর থামছেই না সেটা। সাদাত পাথরের মতো কবিতাকে আগলে বসে আছেন। পুরুষ বাবার সেই চোখ ভীষণ লাল, রক্তিম টসটসে, এক্ষুনি যেন জল গড়াবে। সাদাত বারবার চোখের জল লুকিয়ে ফেলছেন বলে সেই জলকেও দেখল না। এমনকি আফসোস তার মেয়েটাও সেটা বুঝল না, দেখলই না। নিথর হয়ে পড়ে আছে বালিশে মাথা রেখে। সে রাত কোনো রকমে পেরিয়ে গেল। কুহুকে স্যালাইন দেওয়া হয়েছে। জ্বর নিয়ন্ত্রণের জন্য মেডিসিন দেওয়ার হচ্ছে ইঞ্জেকশনের মাধ্যমে। সকাল হতে না হতে পুরো সিদ্দিক পরিবার হাসপাতালে এসে হাজির হলেন। কুহুর খবরটা শোনার পরপরই সাজেক থেকে এক প্রকার উড়ে এসেছেন সবাই বলা চলে। ওদিকে শাহরিয়ার সিদ্দিক কাব্যের অবস্থা ভয়ঙ্কর নিরুদ্বেগ। কুহুকে হাসপাতালে দেখার পর কি ভাবছে ও এই মুহূর্তে সেটা বোঝা যাচ্ছে না। আসলে কাব্য মারাত্মক হতভম্ব হয়েছিল পুরোটা রাত খবরটা শোনার পর থেকে। বিশ্বাস হচ্ছিল না ওর ওই সুসাইডের খবরটা। ভাবতে কষ্ট হচ্ছে। কুহু, ওই ছোট দুর্বল হৃদয়ের মেয়ে কুহু এই মারাত্মক কাজটা করেছে, করার সাহস পেয়েছে। কাব্যকে যখন আনোয়ার এসে খবরটা দিল, কাব্যের মাথায় আকাশ ভেঙে পড়েছিল। ও কেমন যেন ফ্যালফ্যাল চোখে তাকিয়েছিল আনোয়ারের দিকে। কাব্য হাসপাতালে এসে সোজা গেল কুহুর কেবিনের সামনে। কুহুকে ঘুমের ঔষধ দেওয়া হয়েছে, ভিতরে ঘুমাচ্ছে ও। কাব্য তাই আর ভেতরে গেল না। এমনিতেও কুহু জেগে থাকলেও ভেতরে যেত না। এই বেয়াদব অতি বোকা মেয়েটাকে সামনে দেখলে কাব্য নিজের মেজাজ ঠিক রাখতে পারবে না আজ কিছুতেই। রাগের মাথায় কিছু একটা করে বসবে। যার ভালোবাসার সাহস আছে তার এই ছোটলোকি আচরণ কাব্য মোটেও বরদাস্ত করতে চাইছে না। কাব্য সিদ্ধান্ত নিল কুহু সামনে ও আর যাবে না। মেয়েটাকে লাই দিয়েছে বলেই এতটা সাহস করেছে। ভালোবাসে ঠিক আছে, তাই বলে এসব করবে?
চাচু চাচিকে পরোয়া করলো না একবারের জন্য। একবারের জন্য ওই অতি বোকা বেয়াদব মেয়েটার মনে হলো না ওর জীবনে কাব্যই সব না। এত এত মানুষ এই মেয়েটাকে আদর করে, ভালোবাসে, সব ভুলে গেল নিমিষেই। কাব্য কেবিনের বাইরে দাঁড়িয়ে জানালা দিয়ে এক মনে চেয়ে রইল ঘুমন্ত কুহুর দিকে। কুহু শুয়ে আছে, হাতে ব্যান্ডেজ, অপর হাতে স্যালাইনের ক্যানোলা। চারদিক থেকে রাগ, হতাশা আবার ঘিরে ধরল কাব্যকে। আশেপাশের সব কিছু সেই জন্য তেতো লাগছে শুধু। এই মুহূর্তে কাব্যর মনটা চাইছে কুহুকে ঘুম থেকে টেনে তুলে মাথায় তুলে জোরে একটা আছাড় মারতে। একটুও সহমর্মিতা দেখাতে ইচ্ছে করছে না এই ফাজিল মেয়েটাকে। কাব্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো ওভাবেই, দাঁতে দাঁত পিষে দেখে গেল ঘুমন্ত কুহুটাকে। কাব্য জানালায় হাতটা রাখলো নিজের। কুহুকে ওভাবে দেখতে দেখতে বিড়বিড় করে কিছু বলল, তুই আমাকে ঠিক কি প্রমাণ করলি কুহু? আমি সত্যি তোর আবেগী ছিলাম, ভালোবাসা হইনি কোনোদিন। নিজেকে যে মেয়ে ভালোবাসতে পারে না সে আর কাউকেই ভালোবাসতে পারে না। আমার জীবনে এত কিছু চলছে, আমি তো গিভ আপ করে ফেলিনি তোর মতো। তুই আসলেই ভুল ছিলি, আমি রাইট, আমি। কথাটা শেষ করে কুহুর মুখটাই আর দেখতে ইচ্ছে হলো না কাব্যর। ও মাথা ঘুরিয়ে চলে এলো সেখান থেকে। কাব্য কেবিনের বাইরে একটা বেঞ্চে গিয়ে বসলো। মাথাটা নিচু করে দু হাতে চুল খামচে ধরে ওভাবেই নিশ্চুপ বসে রইল অনেকক্ষণ। ওপাশে বড়রা কুহুর পুরো ব্যাপারটা একে অন্যের সাথে আলোচনা করছে। কুহুর সাথে দেখা করে ছোটদের নিয়ে বাসায় গেছে স্নিগ্ধ ও ছোট চাচি। ওদের মধ্যে কাব্য শুধু থেকে গেছে। কুহুর প্রতি এত তিক্ততার মধ্যেও কেন থাকলো কে জানে। কাব্য অনেকক্ষণ ওভাবে বসে থাকার পর হুট করে ওর কল এলো। কাব্য ওভাবেই মাথা নিচু করা অবস্থাতেই পকেট থেকে টেনে ফোনটা বের করে স্ক্রিনে নামটা না দেখেই রিসিভ করলো। হ্যালো বলতেই ওপাশে উর্মি কাব্যের এই মাথা ব্যথার মধ্যেও ঝাঁঝালো গলায় বলে উঠল, তোমার বোন নাকি সুইসাইড করেছে? কাব্য এই গলা শুনে ফোন চোখের সামনে নিয়ে নামটা দেখে। নামটা দেখা মাত্রই ওর মাথা চিরবিরিয়ে ওঠে মুহূর্তের মধ্যেই। চোখ উল্টে হতাশ শ্বাস ছাড়ল। ফোনটা এই মুহূর্তে ধরাটাই উচিত হয়নি ওর, আগে নামটা দেখা উচিত ছিল। এমনিতেই মাথাটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, এখন এই মেয়ে ওর মাথায় যেটুকু ভালো ছিল সেটাও আরও ধরিয়ে দেবে। তবে ফোন রিসিভ করার পর এসব ভাবার কোনো মানে নেই। তাই কাব্য ছোট একটা শ্বাস ফেলে জবাব দিল, করে ফেলেনি, চেষ্টা করেছে। উর্মি কথাটা সহজভাবে নিল না। কাব্য ওর সাথে এমন ভয়েসে কথা বলছে কেন? ওর মনটা কি পুড়ছে ওই মেয়েটার জন্য? উর্মি দাঁতে দাঁত চেপে বলল, দেখলে তো দেখলে, মেয়েটাকে আমি এত আদর করতাম, তোমার বোন বলে আমি কি ওকে কম ভালোবেসেছি? আর এখন দেখো, এই আমারই থেকে তোমাকে কেড়ে নিতে উঠে পড়ে লেগেছে এই ছেমরি, বাল পাকনা একটা, ছি। কাব্য উর্মির কথাটা শোনা মাত্রই বিশাল একটা ধমক দিয়ে বসে, শাট আপ উর্মি, কি বলছো এসব? ছোট মানুষ ভুল করে ফেলেছে, তুমি ওকে নিয়ে ওভাবে বললে নেক্সট টাইম খবর আছে তোমার।
উর্মির কাটা গায়ে এই কথাটা যেন নুনের ছিটা ছিল। তেতো কণ্ঠে বলল, হ্যাঁ দেখলাম তো ছোট মানুষের নমুনা, কিভাবে বড় ভাইকে প্রপোজ করে। এটা ছোট মানুষরা করে, ওর ভাই তুমি, মেয়েটার এতটুকু লজ্জা করলো না? কাব্য কথাটা বলতে একটু ইচ্ছে করছে না উর্মির সাথে ওই আরও নয়। কাব্য আলস্য নিয়ে বলল, ও বুঝেনি, করে ফেলেছে, এটা ওর আর আমার ম্যাটার, তোমার ঢোকার দরকার নাই এটাতে। উর্মি একবার ঝাঁঝালো কণ্ঠে বলে যায়, মানে আমি কেন ঢুকবো না? আমার বয়ফ্রেন্ড তুমি, আমাদের মধ্যে প্রেম আছে, আর জেলাসি থাকবে না? কাব্য এটা শুনে উর্মিকে শুধরে দিল, শব্দটা আমাদের হবে না, ওটা সেলফ তোমার আছে। আমাকে এই সম্পর্কে কিভাবে রেখেছো তুমি সেটা তুমি ভালো করেই জানো, ভুলে গেলে বলো, আমি মনে করিয়ে দিচ্ছি। উর্মি দমে গেল এবার, আহত কণ্ঠে বলল, আমাকে ওভাবে তুমি বলতে পারলে? তা ওই মেয়েটার জন্য আমার প্রতি তোমার এত বিতৃষ্ণা? বারবার কুহুকে ওই মেয়ে ওই মেয়ে বলতে শুনে কাব্যের কেমন যেন মেজাজটাই গরম হয়ে গেল। কাব্য রেগে উঠে বলল, বারবার ওই মেয়ে ওই মেয়ে বলা বন্ধ করবে? ওর একটা নাম আছে, কুহু নাম ওর, নাম ধরে বলতে পারছো না? উর্মি অবাক হয়ে গেল, তুমি আমাকে বকলে কাব্য? ওই মেয়ে মানে ওই কুহুর জন্য? সত্য করে বলো তো, তুমি ওকে কি ভালোবাসো? আমাকে লুকিয়ে লুকিয়ে কি কিছু করছো তুমি? Cheat type? কাব্য জবাবে হালকা হাসলো। উর্মিকে ইচ্ছে করে রাগিয়ে দেবার জন্য চিবিয়ে চিবিয়ে বলল, লিসেন উর্মি শিকদার, আমি কাব্য কখনো লুকিয়ে কিছু করার মতো ছেলে নই, তুমি এটা বেটার জানো। যদি কাউকে ভালোবাসা হয় সবার সামনে তাকে ভালোবাসবো, বিয়ে করার ইচ্ছে হলে সবার সামনে সেটা স্বীকার করব। আর হ্যাঁ, কুহুর সঙ্গে আমার তেমন কিছু নেই, যেটা নেই সেটা নিয়ে অযথা পেইন দিবা না আমাকে। উর্মি অবাক হয়ে বলল, তোমার লজ্জা করছে না? তোমার গার্লফ্রেন্ডকে তুমি এভাবে এসব কথা শোনাচ্ছ? আমি কি হই তোমার তাহলে? একটা মানুষের এটা বলতে একটু হলেও হেজিটেশন হয়। লিসেন, তোমার আমার ব্রেকআপ হয়নি এখনও কাব্য, স্টিল now আমি তোমার গার্লফ্রেন্ড। কাব্য জবাবে মৃদু হেসে বলল, না করছে না, কারণ আমি এই সম্পর্ককে মানিই না, জোর করে আছি শুধু। যেদিন হাতে সুযোগ আসবে এই টক্সিক সম্পর্ককে লাথি মেরে বেরিয়ে যাব। অ্যান্ড তোমাকে বলছি, আমি এসব ভালো না লাগলে ব্রেকআপ করে নাও, সিম্পল। উর্মি কেঁদে ফেললো এবার। কাব্য এবার অতিষ্ঠ হয়ে বলল, কান্না থামো, এসব ন্যাকা কান্না করা মেয়ে আমার পছন্দ না। উর্মি নাক টেনে কেঁদে কেঁদে বলল, হ্যাঁ এখন তো তাই লাগবে, এখন তো তোমার কুহুর কান্না ভালো লাগে, ওটাই পছন্দ তোমার। সত্য করে বলো কাব্য, ওকে তুমি ভালোবাসো তাই না? কাব্য এবার এই সাইকোকে বোঝাতে না পেরে হাল ছাড়ল। তোমার যা ইচ্ছা, I don't care at all বলে ফোনটা কেটে বন্ধ করে আবার পকেটে ঢুকিয়ে দিল। মাথা ব্যথাটা আসলেই বেড়ে গেছে এই এক কলের পর, পাগল করে দেবে এই সাইকোটা ওকে। কাব্য বেঞ্চ থেকে উঠে দাঁড়ালো ক্যান্টিনে যাবে বলে। ওকে যেতে দেখে পেছন থেকে সাদাফ ডাকলেন, কোথায় যাচ্ছিস কাব্য? কাব্য পেছন ফিরে জবাব দিল, ক্যান্টিনে, কফি নিব একটা। ওয়েট, আমি আসছি। সাদাফ কাব্যের সাথেই এগোলেন।
সাদাত কবিতা এই মুহূর্তে কুহুর চিকিৎসা যে ডাক্তার করছে তার কেবিনে বসে আছে। ডাক্তার কুহুর সমস্ত রিপোর্ট দেখছেন বসে বসে। সাদাত কবিতা দুজনেই চিন্তিত ভঙ্গিতে ডাক্তারের মুখের দিকে চেয়ে রয়েছেন সেই কখন থেকে। সমস্ত রিপোর্ট দেখা শেষ হলে ডাক্তার হাফিজ রিপোর্ট একসাথ করে টেবিলের উপর রাখলেন। সঙ্গে চোখ থেকে চশমা খুলে টেবিলের এক পাশে রেখে সাদাত কবিতার দিকে তাকালেন। সাদাত চিন্তিত গলায় জিজ্ঞেস করলেন, সব রিপোর্ট কি ভালো হাফিজ? হাফিজ দীর্ঘশ্বাস ফেললেন, তারপর বলা শুরু করলেন একে একে। কি আর বলবো তোমাকে সাদাত, তোমার মেয়ের আসলে হ্যালোসিনেশন হচ্ছে অনেক। আমার যতদূর ধারণা সম্ভবত এই কারণেই ওই সুসাইড অ্যাটেম্প্ট নিয়েছে। সাদাত কবিতা দম্পতি অবাক হয়ে ফ্যাল ফ্যাল চোখে হাফিজের দিকে তাকিয়ে রইলেন। হাফিজ বুঝতে পারলেন তার বলা কথা কিছুই বন্ধু বন্ধু পত্নী বোঝেনি, তাই হাফিজ একটু বিস্তারিত বলা শুরু করলেন। Let me explain. তোমার মেয়ের জ্বরেরটাই ভীষণ অ্যাগ্রেসিভ। এই ধরনের জ্বরে পেশেন্ট শকে চলে যায়। আমার জানামতে শক থেকে হার্ট ফেইলার থেকে শুরু করে ব্রেন ফাংশনের সমস্যা দেখা দেয়, ডেথও হতে পারতো সেটা থেকে। সাদাত আঁতকে উঠে বললেন, মানে কি বলছো তুমি এসব? হাফিজ বললেন, কিন্তু আমার একটা প্রশ্ন, এত জ্বর গায়ে নিয়ে তোমরা বাসায় বসেছিলে কেন? তোমরা কুহুকে নিয়ে অ্যাডমিট কেন হওনি হাসপাতালে? সাদাত জবাবে নিচু গলায় বলেন, আমরা সাজেক ছিলাম, গতকাল সন্ধ্যায় ঢাকা ফিরেছি। আমি ওকে বলেছিলাম অ্যাডমিট হতে, কুহু আমাদের থেকে রাতটুকু টাইম নিয়েছে। ভেবেছিলাম সকাল হলেই ভর্তি করে দেব, কিন্তু তার আগেই। সাদাত কথাটা বলে শেষ করতেই কবিতা আলগোছে চোখের পানি মুছলেন। কাঁদতে চাইছেন না এখন আর উনি। নিজেকে শক্ত করেই ডাক্তারের কেবিনে ঢুকছেন কবিতা, তাই কান্না চেপে হাফিজের দিকে চেয়ে শুনতে লাগলেন সব। ডাক্তার হাফিজ মাথা নাড়লেন, ইয়া I C. মূলত তীব্র জ্বরে ওর ব্রেন ফাংশন অফ করে দিয়েছিল কিছু সময়ের জন্য। তখন হ্যালোসিনেশন, কনফিউশন থেকে শুরু করে ডিসিশনের অক্ষমতা এসব দেখা দিচ্ছিল। সাধারণত সজ্ঞানে সুইসাইড করার ইচ্ছে থাকলেও বাড়ির সব থেকে ধারালো নাইফ ব্যবহার করত, কিন্তু ও সেটা না করে বাড়ির একটা সাধারণ কম দামি নাইফ নিয়েছে। আর তোমরা বলছো দরজা আটকায়নি রুমের। এসব সিমটম বোঝাচ্ছে ও সজ্ঞানে এসব করেনি। সাদাত বললেন, জ্বরের মধ্যে এসব ঘটনা আদৌ সম্ভব? হাফিজ মাথা নাড়লেন, অবশ্যই সম্ভব। তোমার মেয়ে এখানে যখন এসেছে ওর তাপমাত্রা যেন কত ছিল? তার উপর ব্লাডেরও ইনফেকশন পেয়েছি আমরা। তোমার মেয়ে সুইসাইড সম্বন্ধে ধারণা কি? ও এর সম্পর্কে কখনো কথা বলেছে তোমাদের সাথে? ভাবি, আপনার সাথে কিছু কথা হয়েছে এই ব্যাপারে? কবিতা এবার কিছু একটা মনে পড়ার সঙ্গে সঙ্গে জবাব দিলেন, হ্যাঁ আমার মনে আছে। একবার একটা ছেলে এইচএসসি এক্সামের আগে সুসাইড করেছিল। তখনও সেটা নিয়ে আক্ষেপ করে বলেছিল ছেলেটা আর জান্নাতে যেতে পারবে না। কুহুর সেদিন ভীষণ মন খারাপ ছিল এটা নিয়ে। ডক্টর হাফিজ বললেন, দেখো এখন যেটা বলেছিলাম, ও সজ্ঞানে থাকলে এসব করতো না। কবিতা মাথা নুইয়ে ফেললেন। চোখের কোণ গড়িয়ে এক ফোঁটা জল ওনার কোলের উপর পড়ে। সাদাত বললেন, ও সুস্থ হবে তো? মানে এই ঘটনা কি আবার ঘটতে পারে?
ডক্টর হাফিজ বললেন, সুস্থ হবে না কেন, তবে প্রপার কেয়ার নিতে হবে। আর এ ঘটনা আমার মনে হয় না সুস্থ হবার পর ও আর করবে। তোমাদের এখন কাজ ওর ভেতর থেকে মনের খবর বের করা। ওর মনে কোনো দুঃখজনিত অসুস্থতা থেকে থাকলে সেটা জেনে আমাকে ইনফর্ম করো। এতটা সময় ধরে সাদাত কবিতা দুজনেই ডক্টরের কাছে ছিলেন। আনোয়ার, সাদাফ সবাই নিচে ক্যান্টিনে। সারা রাত জার্নি করে সবার মাথা ঘুরছে, ব্যথা করছে, তাই পুরুষ লোক সবাই কফি খেতে গেছেন হাসপাতালের নিজস্ব ক্যান্টিনে। কুহুর কেবিনের বাইরে শুধু শামিমা বসে আছেন বেঞ্চে। কুহুর কেবিনে যাওয়ার এখন নিষেধ বলে উনি যাননি। অজু করে এসে বেঞ্চে বসে কোরআন পড়ছেন। ঠিক সে সময় সবার অগোচরে কাব্যের টক্সিক গার্লফ্রেন্ড উর্মি শিকদার কুহুর কেবিনের সামনে এলো। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে শামিমাকে একদম লুকিয়ে সোজা কুহুর কেবিনের ভেতরে ঢুকে গেল। কুহুর ঘুম তখনও সবেই ভেঙেছিল। ও আনমনে সিলিংয়ের দিকে চেয়েছিল। উর্মি সোজা গিয়ে ওর পাশে দাঁড়িয়ে গেল। তারপর অসুস্থ কুহুকে ডাকলো চূড়ান্ত কর্কশ ভাষায়, এই মেয়ে। মেলি অচেনা কণ্ঠ শুনে কুহু দুর্বল ভঙ্গিতে মাথা ঘুরিয়ে পাশটায় তাকালো। অবাকই হলো কুহু। আজ তো এক জীবনে দেখা সবচেয়ে ভাগ্যবতী নারী উর্মি আপুকে দেখে কুহু ফ্যাল ফ্যাল চোখে তাকায়। কুহু ফ্যাল ফ্যাল চোখে তার দিকে তাকিয়ে অস্ফুট স্বরে বলল, আপু তুমি? কুহু চায়নি উর্মির সাথে কোনোরূপ খারাপ ব্যবহার করতে। ও আগের মতোই স্বাভাবিক আচরণ করতে চেয়েছিল। কাব্য ভাই উর্মি আপুকে ভালোবাসলে সেটা নিশ্চয় উর্মির দোষ না, তাহলে কেন নিজের মনের দুঃখে কুহু উর্মিকে শাস্তি দেবে? কুহু তাকে তাই কিছু বলতে যাবে তার আগেই উর্মি তেতো কণ্ঠে বলে গেল, সুসাইড করেছো না কাব্যের জন্য? ও সরি, মিস্টেক করে ফেলেছি, ভাইয়ের জন্য। ভাই হয় না কাব্য তোমার? কুহু অবাক। উর্মির কথা ওর হজম করতে কিছুটা কষ্ট হচ্ছে। ওর সুসাইডের খবর উর্মি আপু কী করে জানলেন? কুহু ফ্যাল ফ্যাল চোখে উর্মির দিকে তাকিয়ে রইল শুধু, মুখে কিছু বলল না, শুধু শুনে গেল উর্মি যা বলে গেল। এই সময় উর্মি বলল, আচ্ছা এই মেয়ে, তোমার একটু লজ্জা করলো না? যার কোলে পিঠে মানুষ হলে তাকেই এই বিশ্রী নজরটাই দেখতে? কুহু জবাবে অস্ফুট বলল, কাউকে ভালোবাসা বিশ্রী। তারপর উর্মির দিকে চেয়ে জিজ্ঞেস করলো, এসব কে বলেছে আপনাকে? আর কার কাছ থেকে শুনেছেন এসব কথা? উর্মি কিছুটা ভ্যাবাচেকা খেয়ে গেল এবার। পর মুহূর্তে জবাব দিয়ে বসলো, কাব্য বলেছে আমাকে। তুমি কি বুঝতে পারো না কাব্য তোমার এসবে ফ্যাড আপ? কুহুর বুকটা যেন কেউ কামড়ে ধরল হঠাৎ। কাব্য ভাই ওর কথা উর্মি আপুকে কেন জানিয়েছে? কুহু ভালোবাসে তাকে, সেটা লুকিয়ে রাখতে পারেনি। বরং উনি কুহুর এই অবস্থাতে নিজের গার্লফ্রেন্ডকে পাঠিয়েছেন ওকে কথা শোনানোর জন্য, নিজের পেছন ছাড়ানোর জন্য। কিন্তু কুহু কি ওনার পেছনে আদৌ পড়েছিল রিজেকশনের পর থেকে? সরেই তো যাচ্ছিল একটু একটু করে, কিন্তু সেজন্য সময় তো দিতে হবে ওকে।
চার চারটি বছরের অভ্যাস কাটাতে একটা দিন সময় দেওয়া গেল না। কুহুর চোখের জল আলগোছে মুছে ফেলল, মাথাটা নামিয়ে ফেলল অপমানে। উর্মি সেটা দেখে আরও কথা শোনাবার উদ্দেশ্যে বলল, জীবনে তো ছেলে দেখোনি, তাই চোখের সামনে যে একটা ছেলে বাসায় দেখতে সেটাই ক্র্যাশকে ওই ক্র্যাশকে আবার প্রপোজ করে বসলে। ছেলে দেখলেই মুখ দেখে লোল পড়ে না? কুহু মাথা তুলে তাকালো, ভাঙা কণ্ঠে জিজ্ঞেস করলো, এটাও কি উনি বলেছে? কুহুর মন যেন মানতে চাইছে না। এসব কথা কাব্য ভাই বলেছেন? উর্মি কুহুকে তখন আরও কষ্ট দেবার জন্য জবাব দিল, হ্যাঁ, কাব্য আমাকে সব বলেছে। আমার সঙ্গে একটা ডিল হয়েছে ওর। আমি তোমাকে ওর পেছন ছাড়াতে পারলে ও আমাকে ট্রিট দেবে, শপিং করে দেবে আমাকে। কিন্তু তুমি তো পেছনে হাত ধুয়ে পড়ে আছো, এত অপমান গায়ে লাগে না? একবার কাব্য অপমান করলো, এখন আমি করলাম, তাও গন্ডারের চামড়া শরীরে নাকি। কাব্য এমনি এমনি তোমার উপর বিরক্ত হয়নি, এখন বুঝতে পারছি। কুহু ক্ষতবিক্ষত হয়ে গেল আজ। যেটুকু হৃদয় জোড়া লাগানোর চেষ্টা ছিল সেটাও মুহূর্তে ভেঙে তছনছ হয়ে গেল। কুহু চোখের সামনেই তার আত্মসম্মান, বেঁচে থাকার আত্মসাহস সবটাই ধুলোয় মিশে গেল। কুহু হাঁ করে উর্মির দিকে তাকিয়ে আছে, চোখের কোণ বেয়ে শুধু অশ্রু গড়াতে লাগলো। এই কান্নার কোনো শব্দ নেই। কুহুকে কাব্য ভাই যেখানে এমন রূপে বিদ্রুপ করেন তার জন্যই কিনা কুহু মরে যাচ্ছিল। নিজের প্রতি ধিক্কার ভেতর থেকে বেরিয়ে আসতে লাগলো কুহুর। কাব্য ভাই ওকে নিয়ে এসব ভাবেন, ওকে এতটা ছোট করে অপমান করে উর্মি আপুকে ওর নামে বলে সেখানে কিনা কুহু। আফসোস, কুহুর আত্মসম্মানের বলিদানের প্রতি এক আকাশ সমান আফসোস রইল। কুহু একবার নিজের হাতের দিকে তাকালো। আজ ও যেখানে আছে, যে অবস্থায় আছে, পুরোটা কাব্য ভাইয়ের জন্য। তার কি একটুও মায়া হয়নি? কুহুকে এই নাজুক অবস্থাতে এই অপমানটুকু না করলে পারতেন না? কুহু নাক টানল। উর্মি কুহুকে ভালো করে দেখে নিল, তারপর বলল, ছেড়ে দাও কাব্যকে, মুক্তি দাও ওকে। ওর এসব আর ভালো লাগছে না। তুমি পেইন দিচ্ছ ওকে। ও নিজেই আসতে পারতো তোমার কাছে, কিন্তু তুমি ওকে বারবার বিরক্ত করছো দেখে আমাকে পাঠালো। তাই আমি বলতে এসেছি, আজ একজন বোন হয়েই বলছি, এসব স্যাঁচড়ামো করো না আর। ভাগ্যবানদের কপালে ভালোবাসা জোটে, আজ মেনে নাও। হয়তো তোমার ভাগ্য খারাপ, মেনে নাও এই সত্য। কুহু ঢোক গিলে কান্না আটকালো এবার। দুজন মানুষ ওকে যা ইচ্ছে তাই শোনাবে, একজনের সাফাই গিয়ে আরেকজন কুহুকে যাচ্ছে তাই বলে অপমান করবে, সেটা কুহু মেনে নেবে? কুহু হৃদয় খুইয়েছে, জেদ রাগ আগের মতোই আছে, টকবগে তাজা। কুহু দুহাতে চোখ গাল মুছে ফেলল। ও আর কাঁদবে না। এই দুই মানুষ ভালো আছে, উল্টো ওদের ভালোবাসার ভিলেন হচ্ছে কুহু।
দুজন কুহুর থেকে মুক্তি চাইতো, দিবে তো কুহু। কুহু উদার হবে আজ থেকে। মনটা ভেঙে গেছে, যাক, আত্মসম্মানকে হারাতে দিবে না কুহু। যথেষ্ট হয়েছে মুখ বুজে অপমান সহ্য করা। একটা কাপুরুষকে ভালোবেসেছিল কুহু, যার নিজের মুখ নেই কুহুর সামনে আসার, অথচ নিজের গার্লফ্রেন্ড পাঠিয়ে অপমান করতে ঠিকই বিবেকে বাঁধেনি। ছি, আজ কাব্য ভাইয়ের এমন মনোভাবের প্রতি থু দিতে চায় কুহু। বোন হিসেবে যেটুকু সম্মান করতো ওই মানুষটাকে, সেটার জন্য এখন আফসোস হতে লাগলো ওর। কুহু হাসল, চোখে মুখে এখনও ওর জলে মাখামাখি অবস্থা। কুহু সে অবস্থায় নাক টেনে উর্মির চোখে চোখ রেখে ঠান্ডা শান্ত গলায় বলল, কাব্য ভাইকে আমি আমাকে রিজেক্ট করার পরেই ছেড়ে দিয়েছিলাম উর্মি আপু। আপনার ভয় হচ্ছে না আপনার প্রেমিক কাব্য ভাইকে আমি কেড়ে নেব? আর হয়তো আপনার প্রেমিকও একই ভয়টা পাচ্ছেন। উর্মি ভুরু কুঁচকে তাকিয়ে রইল। কুহু হাসল, আর ভয় পাবেন না, আজ থেকে আপনি এবং আপনার আদরের প্রেমিক কাব্য ভাইকে আমার সালাম। ভালো থাকবেন আপনারা। শুধু বলবো, আমার নামে দুজনে যে গসিপগুলো করবেন সেটা আমার সামনে এসে বলা বন্ধ করে দিন, কারণ নেক্সট টাইম আপনি আর আপনার কাব্য ভাই দুজনকেই আমি ছেড়ে কথা বলবো না। নেক্সট টাইম এসব আমাকে বললে আমি আব্বুকে দুজনের নামেই বিচার দেব। উর্মি হাঁ করে কুহুকে দেখল। ওর টোটকা এত দ্রুত কাজে দেবে সেটা স্বয়ং উর্মিও বুঝতে পারেনি। কুহু এবার একটু হেসে বলল, আপনার প্রেমিককে বলে দেবেন সে যেন আর আমার উপর বিরক্ত বোধ না করে, সেজন্য আমি কুহু তার প্রতি সকল অনুভূতি মাটি চাপা দিয়ে দিলাম। আর এটাও বলে দিবেন, কুহুর গন্ডারের চামড়া কখনোই ছিল না, গন্ডারের চামড়া কাপুরুষ লোক হলেন সে, আপনার প্রেমিক, যার সাফাই গাইতে আপনি আমার কাছে এসেছেন। কথা থামিয়ে কুহু জোরে শ্বাস ফেলতে ফেলতে আঙুল দিয়ে দরজা দেখিয়ে দিয়ে বলল, Now get out from my cabin. কি? উর্মি অবাক হলো। কুহু এবার চেঁচিয়ে বলল, I say get out right now, না হলে আমি চিৎকার করব। উর্মি ভুরু কুঁচকে কুহুকে দেখল, পরপর হালকা হেসে দরজা ঠাস করে খুলে বেরিয়ে গেল কেবিন থেকে। বিপত্তি ঘটল তখনই। কেবিনের বাইরে ঠিক সে সময় কাব্য দুহাতে কফি কাপ নিয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে উর্মিকে কুহুর কেবিনে সবে দাঁড়িয়ে থাকতে দেখে কাব্য ভুরু কুঁচকাল। কাব্যকে নিজের চোখের সামনে দেখে উর্মিও ভয় পেয়ে ঢোক গিলল একটা। কাব্য ভুরু কুঁচকে ঠান্ডা গলায় জিজ্ঞেস করলো, তুমি এখানে কি করছো?